হ্যালো এভরিওয়ান, আমরা প্রায় সবাই এতদিন জেনে আসছি WhatsApp-এ কাউকে কল করতে হলে আগে তার নাম্বারটি আমাদের ফোনে সেভ করতে হতো, এরপর তাকে আমরা WhatsApp-এ গিয়ে কল করতে পারতাম। কিন্তু আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে এখন থেকে আপনাকে আর তার নাম্বারটি সেভ করতে হবে না, আপনি সরাসরি WhatsApp-এ গিয়ে তার নাম্বার ডায়াল করেই WhatsApp থেকে কল করতে পারবেন। তো কিভাবে করবেন চলেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। ওকে, আপনার ফোন থেকে WhatsApp open করুন। ওকে, এরপর নিচ থেকে কল এই অপশানে ট্যাপ করুন। এরপর এখান থেকে এই কলিং আইকনে ট্যাপ করুন। এরপর এখান থেকে কল এ নাম্বার এখানে ট্যাপ করুন। আপনি WhatsApp-এ যাকে কল করতে চান তার নাম্বারটা এখানে ডায়াল করবেন। এরপর নিচ থেকে কলিং আইকনে ট্যাপ করলে কিন্তু তার WhatsApp-এ কল চলে যাবে। সো গাইস, আশা করি বুঝতেই পারছেন কিভাবে আপনি WhatsApp-এ এসে সরাসরি নাম্বার ডায়াল করে কল করতে পারবেন। এখন থেকে আপনাকে আর নাম্বার ফোনে সেভ করে তারপর WhatsApp-এ কল করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।